আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। স্বাগতম Herbs Information চ্যানেলে। আজ আমরা আলোচনা করব এক পরিচিত কিন্তু অসাধারণ গুণসম্পন্ন শাক নিয়ে, যার নাম পাট শাক। এই শাক শুধু আমাদের রান্নাঘরের নয়, বরং আমাদের শরীরের জন্যও এক মূল্যবান উপাদান। চলুন জেনে নেই এই সাধারণ পাট শাকের অসাধারণ উপকারিতা সম্পর্কে। পাট শাক একটি গ্রীষ্মকালীন শাক, যা বাংলাদেশ, ভারত এবং অন্যান্য দক্ষিণ এশীয় দেশে খুব পরিচিত। ইংরেজিতে একে বলা হয় জুট লিফ। এটি শুধু আঁশের উৎস নয়, বরং পুষ্টির ভাণ্ডার হিসেবেও বিবেচিত। পুষ্টিগুণগুলো জেনে নেই চলুন। পাট শাকে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, সি এবং ই, ক্যালসিয়াম, আয়রন, অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইবার। এই পুষ্টিগুণগুলো আমাদের দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ সঠিকভাবে কাজ করতে সাহায্য করে। এখন চলুন জেনে নেই পাট শাকের উপকারিতা সম্পর্কে। ১. দৃষ্টিশক্তি উন্নত করে। পাট শাকে থাকা ভিটামিন এ চোখের জন্য অত্যন্ত উপকারী। এটি রাতকানা প্রতিরোধে সাহায্য করে এবং চোখের কোষগুলো সুস্থ রাখে। বিশেষ করে বাচ্চা ও বয়স্কদের চোখের যত্নে পাট শাক খুবই কার্যকর। ২. হজমের সমস্যা দূর করে। এই শাকে রয়েছে ফাইবার, যা কোষ্ঠকাঠিন্য দূর করে। প্রতিদিন পাট শাক খেলে পেট পরিষ্কার থাকে এবং বদহজম বা গ্যাসের সমস্যা কমে। ৩. রক্তশূন্যতা প্রতিরোধ করে। পাট শাকে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, যা রক্তে হিমোগ্লোবিন তৈরিতে সাহায্য করে। বিশেষ করে যেসব নারী মাসিকের সময় বা গর্ভাবস্থায় রক্ত স্বল্পতায় ভোগেন, তাদের জন্য পাট শাক খুব উপকারী। ৪. ত্বকের সৌন্দর্য বাড়ায়। অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন ই ত্বককে রাখে উজ্জ্বল, কোমল ও বলিরেখাহীন। নিয়মিত পাট শাক খেলে ত্বকের বয়স ধীরে ধীরে বাড়ে। ৫. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন সি ও অন্যান্য উপাদান আমাদের দেহের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। ঠান্ডা, জ্বর, ইনফেকশন থেকে রক্ষা করে পাট শাক। ৬. হৃদযন্ত্রের যত্নে। পটাশিয়াম ও ফাইবার থাকার কারণে এটি রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, ফলে হৃদরোগের ঝুঁকি কমে যায়। ৭. ওজন কমাতে সাহায্য করে। কম ক্যালোরি এবং বেশি ফাইবার থাকার কারণে পাট শাক খেলে পেট ভরা থাকে এবং অতিরিক্ত খাওয়ার প্রবণতা কমে যায়, ফলে ওজন কমাতে সহায়তা করে। রান্নার উপায় ও ব্যবহার। পাট শাক সাধারণত ভর্তা, ভাজি বা ডাল দিয়ে রান্না করা হয়। রান্নার সময় বেশি পানি ব্যবহার না করাই ভালো, কারণ এতে পুষ্টি হারিয়ে যেতে পারে। সাবধানতা। অতিরিক্ত পাট শাক খেলে কারো কারো হজমের সমস্যা হতে পারে। যাদের পেট খুব সেন্সিটিভ তারা অল্প করে খেয়ে দেখুন। এছাড়া ভালোভাবে ধুয়ে রান্না করা জরুরি।
এই ছিল পাট শাকের গুণাগুণ নিয়ে বিস্তারিত আলোচনা। এত উপকারিতা থাকা সত্ত্বেও অনেকেই এই শাককে অবহেলা করেন। আশা করি আজকের ভিডিওটি দেখে আপনারা পাট শাকের গুরুত্ব বুঝতে পারবেন এবং নিয়মিত খাদ্য তালিকায় রাখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।